সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে হয়তো আপনিও আগে গিয়েছেন, আর সেই জায়গাটা হচ্ছে চন্দ্রাবতী। বাংলাদেশের প্রথম মহিলা কবি কবি চন্দ্রাবতী যেখানে তার শৈশব কৈশোর কেটেছে সেখানে আজকের যাত্রা। আর এই ভিডিওটি করেছিলাম অনেকদিন আগে, যখন আমি কবি চন্দ্রাবতীর বাড়ির কাছে প্রাইভেট পড়তে যাই তখন এই ভিডিওটি করা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে সেই সময় ভিডিওটি আপলোড দিতে পারি নাই। যাই হোক, এতদিন পর আপনাদেরকে আরেকটি ব্লগ দেখাতে পারছি, এটাই অনেক।
Let's go.
তো প্রাইভেট শেষ করে আমি আর আমার ফ্রেন্ড দুইজনে আমার সাইকেল নিয়ে রওনা দিয়ে দিলাম চন্দ্রাবতী যাওয়ার জন্য। আর শর্টকাট যাওয়ার জন্য আমরা ঢুকে পড়লাম একটা চিপা গল্লিতে। সো এই গল্লি দিয়ে গেলে অনেকটা সময় বেঁচে যাবে, তাই এখান দিয়ে যাই। ওমা, গল্লির ভিতর ঢুকে দেখি রাস্তা অনেকটা জায়গা কাদা। যাই হোক, এই কাদা পার হয়ে দেখি কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখে তো আমার মন ভরে গেল। অবশ্য এই ধরনের পরিবেশ সচরাচর পাওয়া যায় না। আগেকার দিনে এই ধরনের পরিবেশ আমাদের এদিকেও ছিল, কিন্তু এখন অনেকটা শহরের মতো হয়ে গেছে আমাদের এখানকার পরিবেশ। তো যাই হোক, এই পরিবেশের মধ্যে আমরা কিছু ফটো তুলে নিলাম। তো ফটো তোলা শেষ করে আবারও রওনা দিয়ে দিলাম সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো অবশেষে আমরা চলে আসলাম কবি চন্দ্রাবতীর বাড়িতে। আর এখানে আপনি আসলে দেখতে পাবেন দুইটা বড় বড় মঠ রয়েছে। আর আমরা যেদিন আসছিলাম সেদিন এখানে পূজা হচ্ছিল, তাই এখানে অনেক জমজমাট পরিবেশ বিরাজ করছিল। আমি অনুষ্ঠানের ভিতরে যাই নাই, বাহির থেকে ঘুরে চলে আসছি। আর এখন আমি যাচ্ছি কবি চন্দ্রাবতী যেই ঘরটিতে থাকতেন সেই ঘরটি দেখার জন্য। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, মাটির দুই তলা বিশিষ্ট এই ভবনটিতেই কবি চন্দ্রাবতী বসবাস করতেন। মাটির ঘর হলেও বাড়িটি দেখতে অনেকটা সুন্দর। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।